মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির শারিক সেমিনারের মাননীয় সভাপতি হযরত জনাব আহমদ হুসাইন কাসেমি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত অন্যান্য শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মুজাদ্দিদিয়া তরিকতের একটি বৈঠকে, একটি মাহফিলে বসার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম রহমতে দু আলম নূর মুজাসসাম ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া জনাব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহী দরবারে। সম্মানিত হাজরিন, আমি গত মাহফিলে আপনাদের সামনে আলোচনা করেছি হযরত আব্দুল খালেক গাজদাওয়ানি রহমতুল্লাহি আলাইহি, যিনি ছিলেন হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহির আগেকার আকাবের, সুবহানাল্লাহ। হযরত ইমাম বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহি আলাইহির আগেকার আকাবের ছিলেন হযরত আব্দুল খালেক গাজদাওয়ানি রহমতুল্লাহি আলাইহি। ওনার কিতাব লিখছেন হযরত খাজা বদরুদ্দিন সরখিন্দি রহমতুল্লাহি আলাইহি। ওনার কিতাব থেকে আমি গত মাহফিলে আমি আলোচনা করেছি। তদ অনুযায়ী আজকেও সেই কিতাব থেকে হুবহুব আরেকটি ঘটনা, আরেকটি কথা আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই। এরপর আমি আপনাদের সামনে অন্য বিষয়ে আলোচনা করব। সম্মানিত হাজরিন, হযরত আব্দুল খালেক গাজদাওয়ানি রহমতুল্লাহি আলাইহির আমলে একজন মহিলা, সে বাজারে ঘোরাফেরা করত। সে বাজারে কি করত? ঘোরাফেরা করত। তার গায়ে কাপড়গুলি ময়লা এবং সুন্দর কোনো কাপড় চোপড় পরতেন না, মাথায় কোনো কাপড় চোপড় দিতেন না, সে খোলামেলাভাবে সে বাজারে চলাফেরা করত। কিন্তু কোন এক সময় দেখা গেল ওই মহিলাটির খবর পেলেন হযরত আব্দুল খালেক গাজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি বাজারে আসতেছেন। তাড়াতাড়ি কি করলো ওই মহিলাটি, একটি রুটির তন্দুলের ভিতরে, জ্বলন্ত চুলার ভিতরে ঢুকে পড়লেন। কি আশ্চর্য কথা! তাড়াতাড়ি রুটির তন্দুলের ভিতরে, আগুনের ভিতরে ঢুকে পড়লেন। দোকানদার চিন্তা করতেছে, আহারে মহিলাটি কি করলো, এ পাগল মহিলাটি কি করলো, সবাই তো মামলার মধ্যে পড়ে যাব, সে তো মারা যাবে। তারা দৌড়িয়ে সেখানে দেখতেছেন ওই আগুনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলাটিকে অক্ষত অবস্থায় রেখেছেন। সুবহানাল্লাহ।
সেখান থেকে তিনি আওয়াজ দিতেছেন, ও পৃথিবীর মানুষ, আমার জন্য একটি কাপড় দাও, কাপড় দাও, আমি আজকে কাপড় পরিধান করব। মানুষেরা প্রশ্ন করতেছেন, আপনি কোনোদিন তো কাপড় পরেন নাই, আজকে কাপড় পরার কথা কেন বলতেছেন, কারণটা কি? আগে তো তেমন কোনো কাপড়, ভালো কাপড় চোপড় পরেন নাই, আজকে নতুন করে একটি নতুন কাপড় কেন চাইতেছেন জানি না, কারণটা কি? উনি বলতেছেন, আমি যখন বাজারে খোলামেলা অবস্থায় চলাফেরা করতাম, মাথায় কোনো কাপড় দিতাম না, এই জন্য দিতাম না যে বাজারের ভিতরে আমি কোনো মানুষ, কোনো পুরুষকে আমি দেখতে পাই নাই, সবগুলো গরু ছাগল। এই বাজারে কোনো মানুষ নাই, কোনো পুরুষ নাই, এই জন্য আমি সব মানুষকে গরু ছাগল দেখতেছি। এই জন্য আমি কি করতাম, আমি কাপড় চোপড় তেমন নিতাম না। পুরুষের সামনে তো মহিলার পর্দা করার দরকার আছে, কিন্তু এখানে তো পুরুষে নাই, আমি পর্দা কার সামনেই করবো? এই জন্য আমি কোনো কাপড় চোপড় পরি নাই। আজকে একজন পুরুষ আসতেছেন, শুধু পুরুষ নয়, উনি মহাপুরুষ, উনি হচ্ছেন হযরত আব্দুল খালেক গেজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি। উনি আসতেছেন, উনি একজন পুরুষ মানুষ, এর জন্য ওনার সামনে আমার পর্দা করার দরকার আছে। দেখছেন অবস্থা? তার মানে হচ্ছেন বাজারের মানুষগুলি পুরুষ নাই, সবগুলি গরু ছাগলের পরিণত হয়েছেন তাদের চরিত্রের দিক দিয়ে, নওজুবিল্লাহি মিন জালিক। এই জন্য হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ওনার একটি কিতাবের ভিতরে হযরত আব্দুল খালেক গেজদাওয়ানি রহমতুল্লাহি আলাইহির অনুরূপ একটি ঘটনা আসছে আবার। সেটা হচ্ছে উনি এক সময় মসজিদে খুতবা দিতেছেন। মসজিদে খুতবা দেওয়ার সময় উনি মাথার উপর তার রুমালটা একেবারে নিচের দিকে ঝুলিয়ে দিয়ে তিনি খুতবা দিতেছেন, কিন্তু এটাতে মাকরুহ। তার মানে হচ্ছেন মুসল্লিরা ওনাকে দেখবে আর ইমাম সাহেব তাদেরকে দেখবে, এভাবে খুতবা দেওয়ার দরকার আছে, কিন্তু উনি কারোর চেহারা যেন না দেখে এভাবে উনি খুতবা দিতেছে। পরবর্তীতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলো মুসল্লিরা, হুজুর আপনি আজকের জুমার ভিতরে এভাবে খুতবা দিতেছেন কেন? উনি জবাব দিতেছেন, আমি যখন খুতবা পড়া আরম্ভ করলাম আমার মুসল্লিদের ভিতরে আমি একজন মানুষও দেখি নাই, সবগুলো শুকর বিড়াল কুত্তার মতো। পৃথিবীর মানুষের অবস্থা পরিণতি এমন খারাপ হয়ে গেছে, যদি গভীরভাবে চিন্তা করলে কাউকে মানুষ হিসাবে ধরা যাবে না, সবগুলি মানুষের ভিতরে কুত্তার চরিত্র, নাউজুবিল্লাহ, ছাগলের চরিত্র, গরুর চরিত্র, হিংস্র প্রাণী বাঘের চরিত্র মানুষের ভিতরে আসার কারণে ওইগুলিকে মানুষ বলা যাবে না, এদেরকে চতুষ্পদ জন্তু বলা যাবে।
এই জন্য বলতেছেন, আমি কোন মানুষ দেখলাম না বিধায় ওনাদের সামনে আমি পর্দা করে খুতবা পড়তেছি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই মানুষের চরিত্র এমন খারাপ, এই জন্য ওই মহিলাটির নাম ছিল আয়েশা দেওয়ানি। উনি বলতেছেন, আজকে আমি এই বাজারের ভিতরে কোনো মানুষ দেখতেছি না, শুধু একজন মানুষ দেখতেছি, উনি হচ্ছেন আব্দুল খালেক গাজদাওয়ানি। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি তো একজন মানুষ, আর মানুষ নাই। সম্মানিত হাজরিন, মানুষ তো মানুষ নাই, সব মানুষ বরবাদ হয়ে গিয়েছে। এই জন্য আরেকটি কিতাবের ভিতরে এসেছে, একদিন দেখা গেল শয়তান, ইবলিশ শয়তান বাজারের ভিতরে উলঙ্গ অবস্থায় হাঁটতেছেন, তার গায়ে কোনো কাপড় চোপড় নাই, উলঙ্গ হাঁটতেছে। আরেকজন বুজুর্গ মানুষ তার সাথে দেখা হয়ে গেল। শয়তানকে বলতেছেন, ওগো শয়তান, তুমি এত নির্লজ্জ, তুমি এত বেহায়া, তোমার ভিতরে শরম বরম কিছু নাই নাকি? তুমি একটা কাপড় পরো নাই, উলঙ্গ অবস্থায় বাজারের ভিতরে কেন চলাফেরা করতেছো? শয়তান বলতেছেন, এই বাজারের ভিতরে আমি একজন মানুষও দেখতে পাচ্ছি না, সবগুলো আমার চাইতেও বড় শয়তান। এই জন্য কার সামনে আমি পর্দা করব? এরা তো আমার চেয়ে বেশি উলঙ্গ। এই জন্য আজকে যদি আপনি গভীরভাবে চিন্তা করেন, পৃথিবীর মানচিত্রে মানুষগুলি এত উলঙ্গপনা, এত উলঙ্গ হয়ে গেছেন, তারা শয়তানের চেয়ে বেশি খারাপ হয়ে গেছেন। নাউজুবিল্লাহ। স্পষ্ট হাদিস শরীফের ভিতরে আসছে, অতিরিক্ত গরম পড়ার কারণ হচ্ছে দুটি কারণ আল্লাহ রাসূল বর্ণনা করেছেন। অতিরিক্ত গজব হওয়ার কারণ হচ্ছে, আল্লাহ রাসূল বলেছেন, যখন সমাজে বাদ্যবাদনা, গান বাজনা যখন বেশি হয়ে যাবে, তখন সমাজে আল্লাহর লানত গরমগুলি বেশি পড়বে। নাউজুবিল্লাহ। অতিরিক্ত গরম পড়ার কারণটা হচ্ছেন, যখন বাদ্যবাদনা বেশি হয়ে যাবে আর মানুষ যখন বেহায়াপনার ভিতরে লিপ্ত হয়ে যাবে, উলঙ্গাপনার ভিতরে যখন মানুষ লিপ্ত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের আগুনের উত্তপ্ত অবস্থা মানুষের উপর চাপাইয়া দেবে। আল্লাহ রাসূল আর বলেছেন, অতিরিক্ত গরম হচ্ছেন জাহান্নামের আবহাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে আগুন দিয়ে ভরপুর করেছেন। ওই জাহান্নামের ভিতরে জাহান্নামীরা সেখানে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এবং পাথর এবং মানুষ সেখানে জাহান্নামের অজাল হবে, জ্বালানি হবে। সূর্যকে আল্লাহ পাক যদি আরেকটু নিচে নামাইয়া দেয়, তাহলে তামাম পৃথিবী থামা হয়ে যাবে। এই জন্য এই অবস্থাটা হচ্ছেন আমাদের কারণে। আমার ভাইরা, এর জন্য আব্দুল হালিক গেজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহির আমলে ওই মহিলাটি পর্দা করলেন, শুধু ওনার সামনে আরগুলি মানুষকে মানুষ বলে মনে করে নাই। হাজার হাজার মানুষ দেখবে, কিন্তু হাজার হাজার মানুষের ভিতরে একজন মানুষ খুঁজে নেওয়া মুশকিল হয়ে যাবে, একজন মানুষ খুঁজে নেওয়া মুশকিল হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক আব্দুল খালেক গাজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহিকে এই ক্ষমতা দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল খালেক গাজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছিলেন, উনি কোন এক সময় মাদ্রাসার সামনে দিয়ে যাচ্ছিলেন। মাদ্রাসার সামনে দিয়ে যাওয়ার সময় মাদ্রাসার ভিতরে অসংখ্য ছাত্ররা লেখাপড়া করতেছে। একটি ছাত্র হুজুরের চেহারার সাথে, নজরের সাথে ওই ছাত্রের নজর লেগে যাওয়ার পরে ক্লাস থেকে সে বের হয়ে আসলো, হুজুরের পিছনে পিছনে রওনা হলো। সেটা হচ্ছেন তাওয়াজ্জু। আমাদের তরিকাদের ভাষা এটা কি? তাওয়াজ্জু, সুখে সুখে দেখা। এবং একজন অপরজনের দিকে দেখলে বারগাহ এলাহির আল্লাহর নূরের তাজাল্লি যখন একজন অপরজনের উপর যখন ধাক্কা লাগে, আল্লাহ পাক তার প্রতি তার আসক্ত করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল খালেক গাজদাওয়ানি রাহমাতুল্লাহি আলাইহি মাদ্রাসার ছাত্রটিকে দেখার পরে উনি ওনার পিছনে পিছনে চলে আসলেন। আসার পরে ওই হুজুর একদিন ওই ছাত্রের সামনে দেখা হলো, বলতেছেন, কোন ফকিরের পিছে, কোন হুজুরের পিছে ঘুরতেছো জানি না, ওই ফকিরের পিছনে, ওই হুজুরের পিছনে ঘুরতে ঘুরতে তোমার জীবন জিন্দেগি তো বরবাদ করে দিয়েছো, তোমার লেখাপড়া বরবাদ হয়ে গেল, তোমার জীবন জিন্দেগি শেষ। আজকে তোমাকে দেখার সাথে সাথে আমি এই কথাগুলি বলতেছি। ওই ছেলেটি মুসকি মুসকি হাসতেছেন যে হুজুর, আমাকে এত মানুষগুলির সামনে আপনি বেইজ্জত করিয়েন না, চায়ের দোকানে গেলে আমাকে বেইজ্জত করিয়েন না। অনেকবার বলার পরে আরেকদিন একই নিয়মে সে হুজুর বলতেছেন, তুমি লেখাপড়া ছেড়ে দিছো, ওই ফকিরের ওই হুজুরের পিছনে পিছনে ঘুরতে ঘুরতে লেখাপড়া ছেড়ে দিলে তুমি বড় আলেম হতে, হাফেজ হতে, সবগুলো তোমার বরবাদ হয়ে গেছে। কারণটা কি এটা আমরা বুঝতে পারছি না, তুমি কোন কার সাথে তুমি ঘোরাফেরা করো এই লেখাপড়াগুলি বাদ দিয়ে। তখন ওই ছেলেটি সে বারবার বেইজ্জত হওয়ার পরে ওই হুজুরকে বলতেছেন, হুজুর তোমার অনেক গোপনীয় বিষয় আছে, ওই বিষয়গুলি তো আমি কোনোদিন আপনাকে বলি নাই, মানুষের সামনে আমি বলি নাই, আমি আজকে বলে দেব যে তুমি আরেকটি মহিলার সাথে পরকীয়া প্রেম করো, সেই কথাটি আমি কোনোদিন তো বলি নাই। হুজুর যে কার সাথে, তার ওই উস্তাদ কার সাথে পরকীয়া প্রেম করে ছাত্রটি বলে দিল, সে আশ্চর্য হয়ে গেল, এইগুলি তো কেউ জানে না, ছাত্র জানে কেমনে? তখন তাকে আবার প্রশ্ন করলেন, তুমি কেমনে জানো বাবা? হুজুর আমি এর জন্য জানি, যারা আল্লাহওয়ালা হয়ে যায়, যারা আল্লাহওয়ালার পিছনে ঘুরে, যারা আল্লাহওয়ালাদের সাথে সোহবতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন গায়েবের সব খবর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জানাইয়া দেয়।
হযরত আব্দুল খালেক গেজদওয়ানি রহমতুল্লাহ আলাইহি একজন শিষ্য, একজন মুরিদ, একজন ছাত্র, ওনার ওস্তাদের কি হলো না হলো সবগুলি উনি বলে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এর জন্য আব্দুল খালেক গেজদওয়ানি রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলে মানুষ বিপদে পড়ে গেলে, মুসিবতে পড়ে গেলে কোনো বিষয় জিজ্ঞেস করতেন না, ওনার পিছনে যখন মুরাকাবা করতেন, মুরাকাবার হালতের ভিতরে যার যা সমস্যা ওনার পীর সাহেবকে বলে দিতেন, আর ওনার পীর সাহেব থেকে এলহামের মাধ্যমে সবাই সবগুলো জেনে নিয়ে চলে যেতেন। সুবহানাল্লাহ। সবাই তাদের প্রশ্নের জবাব পেয়ে যেত, সবাই তাদের সমস্ত কিছু জেনে যেতেন। মুরাকাবার হালতের ভিতরে সব বিষয় তাদের স্পষ্ট হয়ে যেত, স্পষ্ট করে কিছু বলার দরকার ছিল না, ওনার দরবারে সবগুলো এইভাবে বলে দিতেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল খালেক গেজদওয়ানি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক এমন অলৌকিক যে বিষয় আল্লাহ পাক কারামতগুলি দান করেছিলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওলিদের ভিতরে হযরত আব্দুল খালেক গেজদওয়ানি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক নিয়ামত দান করেছিলেন। সুবহানাল্লাহ।